সরলা অবাক হইয়া ভাবিতে লাগিল যে তার স্বামীর যোগ আছে, অথচ তার জানা নাই। এমন কি গুরুতর ব্যাপার থাকিতে পারে যে এত পরামর্শ দরকার হয়? জিজ্ঞাসা করিতে শম্ভু বলিল,
ও কিছু না, জমি জমা ভাগ বাটোয়ারার কথা হচ্ছিল। আমার ভাগটা বেচে ফেলবো ভাবছি কি না।
কেন বেচবে কেন?
তুমি জানো না? না, কবে থেকে বলছি তেল নুন বেচে লাভ নেই একদম। বাজারে একটা মণিহারি দোকান করব, তাতে টাকা লাগবে না? কোথায় পাবো টাকা জমি না বেচলে?
জমির থেকেও আয় তো হচ্ছে।
দোকানে বেশি হবে।
কবে খুলবে বাজারে দোকান?
পয়লা বসে খুলবো ভাবছি, এখন আমার অদেষ্ট। প্রকাণ্ড একটা হাই তুলিয়া মুখের সামনে তুড়ি দিল শম্ভু। মাথা নাড়িল, বাঁকা হইয়া বসিল। তোমার বাবা বলছিল সব শুদ্ধ ছশো টাকা দেবে দোকান করতে। দোকান খোলার জন্য একশো দিয়ে বাকি টাকা আটকে দিলে। এক বছরে আর মোটে দুশো টাকা দিয়েছে। তারপর এমনি করলে দোকান চালাতে পারে মানুষ? দোকান করতে একসঙ্গে টাকা চাই।
বাবা তো আসবে আজ, বাবাকে বলবো?
বলে কি হবে? বিশ ত্রিশ টাকার বেশি একসঙ্গে দেবে না।
আমি বললে নির্যাস দেবে।